নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ব্লগে। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে যে রেসিপিটি বানাচ্ছি সেটা তো আমার ভীষণ প্রিয়। অবশ্য পিৎজা খেতে কার না ভালো লাগে, তবে এখনও পর্যন্ত নামি দামি যেসব পিৎজাগুলো হয় সেগুলো এখনও পর্যন্ত খাওয়া হয়নি, তো বলতে পারবো না সেগুলোর স্বাদ কেমন। তবে আমাদের এখানে মেলাতে একবার পিৎজার দোকান লাগিয়েছিল, তো সেখান থেকে একটা পিৎজা খেয়েছিলাম, কিন্তু অভিজ্ঞতাটা কেমন সেটা না হয় একটু পরে বলছি। তার আগে এখানে আমি চিজটা বানাচ্ছি, পিৎজার সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস। চিজটা বানানোর জন্য প্রথমেই দুধটাকে একদম উষ্ণ গরম করে ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আস্তে আস্তে ভিনিগার আর জল মেশানো মিশ্রণটা দিচ্ছি। এখানে ভিনিগার আছে দু চামচ, তাই চার চামচ জল দিয়েছি। দুধটা কিন্তু একটুও বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু ওটা চিজ হবে না, একদম ছানা হয়ে যাবে, সেটা কিন্তু ধ্যান রাখতে হবে। যাই হোক, এবার চিজটাকে তুলে নিয়েছি। তারপর খুব ভালো করে এখন চিপে চিপে জলটাকে ফেলে দেবো, তখনই কিন্তু রাবার হয়ে যাবে যখনই সমস্ত জলটা ফেলা হবে। এবার ওই পাত্রের মধ্যে একটু ফ্রেশ জল নিয়ে তাতে কিছুটা পরিমাণ নুন দিয়ে চিজটাকে একটুখানি ডিপ করে নেব। এক মিনিট মতন ওই গরম জলেতে রাখবো, আবারও খুব ভালো করে চিপে চিপে জলটাকে ফেলে দেবো। এই প্রসেসটা টোটাল পাঁচবার করতে হবে। টোটাল পাঁচবার এই প্রসেসটা আমি ফলো করেছি। একবার করে গরম জলে চুবিয়েছি আর জলটা খুব ভালো করে চিপে নিয়েছি। আর দেখুন তো চিজটা কত সুন্দর টানলেই বড় হয়ে যাচ্ছে। আর চিজ আমাদের একদম তৈরি। এটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর ডিপ ফ্রিজে রেখে দেবো একটা চিং কাগজের মধ্যে মুড়িয়ে। এটা এক মাস অবধি কিন্তু ভালো থেকে যাবে। এখানে আরও এক প্যাকেট দুধ নিয়েছি, আর এটা আমি চিজ স্প্রেডের জন্য নিচ্ছি। এখানে আবারও সেই একটু ছানা কাটিয়ে নিতে হবে, তবে এটাতে যদি একটুখানি টেম্পারেচার বেশি হয়ে যায় কোনো অসুবিধা নেই, কারণ এটা একটু চিজ চিজ একটু ছানা ছানা ব্যাপার থাকবে, মানে একটু রাবারি রাবারিও হবে আর একটু ছানা ছানা ভাবও থাকবে। ছানাটার মধ্যে থেকে যতক্ষণ এক্সট্রা জলটা নিজে নিজেই চলে যাচ্ছে ততক্ষণ আমি এখানে একটু বাটারটা বানিয়ে নিচ্ছি। বাটারটাও আমি বাড়িরই ব্যবহার করব। এখানে আমি রোজ একটু একটু করে দুধের সর জমিয়ে রাখি, তো সেটাই আমি বাটারটা বানিয়ে নেব একদম ঘরোয়াভাবে, কোনো রকম কোনো জিনিসের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র দুধের সর দিয়ে কত সুন্দর বাটার হয়ে গেল দেখুন। তো এখান থেকে আমি কিছুটা বাটার ব্যবহার করবো এই রান্নাটায়, আর বাদবাকিটা আমি আবার ঘি বানিয়ে নেব। আর এটারও সেম প্রসেস, খুব ভালো করে জলটাকে চিপে চিপে ফেলে দিতে হবে। মিক্সিতে দশ মিনিট মতন দুধের সরটা ঘুরিয়ে নিলে বাটার কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যায়। এবার এটা চিজ স্প্রেডটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি ছানাটা, তার সাথে কিছুটা বাটার, নুন আর চিনি। তবে আমি অতিরিক্ত বাটার ব্যবহার করিনি, আপনার চাইলে অতিরিক্ত দিতে পারেন। যদি অনেক বেশি চিজটা মেল্ট হতে পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে বাটারটা একটু বেশি দিতে হবে। আমি প্রয়োজনের থেকে বেশি একদম দিইনি। যাই হোক, চিজ স্প্রেড আমাদের তৈরি হয়ে গেছে। আর বাদ বাকি বাটারটা আমি ঘি বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে পিৎজা সসটা বানিয়ে নিচ্ছি। তো এখানে টমেটো নিয়েছি চারটে, মুখগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে গরম জলেতে জাস্ট একটা বয়েল আসা অবধিখানি ফুটিয়ে নিতে হবে। একটা বয়েল এসে গেলে এটা বন্ধ করে দিতে, অতিরিক্ত এটা ফোটানোর কোনো দরকার নেই। এবার আমি এখানে সামান্য একটু রিফাইন তেল দিয়েছি, তাতে রসুন কুচানো আর একটুখানি পেঁয়াজ কুচানো একটু ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর টমেটোটাকে একটুখানি ব্লেন্ড করে নিচ্ছি, তবে খুব ব্লেন্ড করিনি, একটু একটু দানা দানা ভাব আছে সেরকম ব্লেন্ড করতে হবে। তাতে সামান্য একটু লঙ্কা গুঁড়ো, চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর সামান্য একটু চিনি দিয়েছি যাতে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের পিৎজা সস কত সহজে। চলুন তাহলে এবার ময়দাটাও মেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। যেহেতু দুটো পিৎজা বানাবো তাই বেশ খানিকটাই ময়দা নিয়েছি। তার সাথে দিলাম সাদা তেল। এখানে নিচ্ছি বাড়ির বানানো টক দই। এখানেও আমি কিন্তু বাড়ির বানানো টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে দোকানের ব্যবহারই করতে পারেন। তার সাথে নুন, চিনি, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, একদম ছোট ছোট চামচের। তো এবার খুব ভালো করে এটা মেখে নেব। এখানে চাইলে আপনারা ইস্টেরও ব্যবহার করতে পারেন, তবে এই দই টই দিয়ে বেশ ময়দাটা মাখলে এটার স্বাদটা যেন বেশি ভালো লাগে। তবে ইস্ট যদি একটু ভুলভাল হয় তাহলে কিন্তু পুরো পিৎজাই নষ্ট হয়ে যেতে পারে, সেটারও আবার একটু ধ্যান রাখার বিষয় আছে। কিন্তু টক দইয়ের ক্ষেত্রে এই সম্ভাবনাটা একদমই থাকে না, যার জন্য আমার এই প্রসেসটা বেশি পছন্দের। এখানে আমি কিছুটা পনির ব্যবহার করছি টপিংয়ের জন্য, আর এই পনিরটাও কিন্তু আমার বাড়িরই বানানো। পনিরের থিকনেসটা বড্ড বেশি পাতলা, দেখে ভাবতেই পারেন কীরকম পনির। আসলে ছোট্ট বাবাটার জন্য কিছুটা পরিমাণ দুধ নেওয়া হয়, সে খাওয়ার পর যে দুধটা বেঁচে থাকে তো সেটারই আমি রোজ পনির করি একটু একটু করে, তো এই জন্য একটুখানি পনিরগুলো রোগা পাতলা। যাই হোক, ম্যারিনেশন করার জন্য আদা আর রসুন বাটা নিয়েছি, তার সাথে চিলি ফ্লেক্স, একটু টক দই, লবণ আর অরিগ্যানো দিয়ে ওটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এখানে আমি তিন রকমের ক্যাপসিকামগুলো খুব বেশি মোটা নয়, খুব বেশি পাতলাও নয়, এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার সাথে পেঁয়াজও নিয়েছি আর পেঁয়াজের পাপড়িগুলোকেও খুলে নিয়েছি। এবার আমি এখানে পনিরটাকে একটুখানি সটে করে নেবো, খুব একটা বেশি ভাজাভাজির দরকার নেই, কারণ এটা তো আবারও রান্না হবে। জাস্ট সামান্য একটুখানি রিফাইন তেলেতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ময়দাটা আমি তিরিশ মিনিটের জন্য খুব সুন্দর করে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এখান থেকে লেচি কেটে নিচ্ছি। তো দুটো লেচি একটু মিডিয়াম সাইজে করে কেটে নিয়েছি। এই দুটোকে একটু রুটি বানিয়ে নেব, মানে হালকা করে একটু সেঁকে নেব, কিন্তু অতিরিক্ত সেঁকবো না। আর যেটাতে পিৎজাটা বানাবো সেটার মাপ অনুযায়ী আর কি আমি রুটিটা বানিয়ে নিচ্ছি।
এটাকে একটু হালকা করে এপিট ওপিট সেঁকে নেব। ওই গায়েতে একটু ফোসকা ফোসকা ভাব আসলে এটা কিন্তু আমি বন্ধ করে দেবো। অতিরিক্ত সেঁকার দরকার নেই, কারণ এটা তো আবারও কুক হবে। তো দেখুন গায়েতে একটু ফোসকা ফোসকা ভাব হয়েছে, ব্যাস এটা আমি তুলে নিচ্ছি। টোটাল দুটো রুটি সেঁকে নেবো, যেহেতু দুটো পিৎজা করছি তাই দুটো রুটি সেঁকে নিচ্ছি। এখানে আমি আরও একটা ময়দার লেচি নিয়ে নিয়েছি, এটাকে খুব ভালো করে একটু বড় করে বেলে নেব। যেহেতু ওই মাঝখানে রুটিটা দেবো তো সেটাকে আবার ভাঁজ করতে হবে, তাই একটু বড় করে বেলে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে চিজ স্প্রেডটাকে খুব ভালো করে ছড়িয়ে দেবো, তবে অতিরিক্ত ছড়াবো না। রুটিটা যে মাপের বানিয়েছি সেই মাপের মতনই চিজ স্প্রেডটাকে ছড়িয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এই রুটিটাকেও একটুখানি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব। এবার খুব সুন্দর করে রুটিটাকে কভার করে দেবো যাতে করে চিজ স্প্রেডটা না ছড়িয়ে পড়ে। যার মধ্যে পিৎজাটা বানাবো তো সেই পাত্রটা নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পিৎজাটাকে রেখে দিলাম। এবার এই যে সাইড সাইডে তো কাঁটা চামচ দিয়ে একটুখানি ফুটো ফুটো করে দিয়েছি, তার মধ্যে পিৎজার সসটা দিয়ে দিলাম। আর তারপর নিজের পছন্দ মতন সবজিগুলোকে দিয়ে একটুখানি সাজিয়ে নিচ্ছি। সাজাতে সাজাতে আমার জীবনে প্রথমবার পিৎজা খাওয়ার অভিজ্ঞতাটাও শেয়ার করি। মেলাতে প্রথম পিৎজা কিনে খেয়েছিলাম, আমি তো ভেবেছিলাম মানে প্রচুর সুন্দর খেতে, কিন্তু যাই না কিনে খেতে গেছি এত বিচ্ছিরি গন্ধ, মানে হচ্ছে পুরো শুটকি মাছ একদম ফেল। মানে আমি তো ভেবেই পাচ্ছি না এত বাজে গন্ধ, এরকম কি পিৎজা খেতে হয়? তবে থেকে আর আমি বাইরে কোনো দিন পিৎজা খাইনি। একবার কিনে যা আমি ঠকেছি, তো ওই জন্য আমি যতবার বানাই বাড়িতেই বানাই। তো আজকে আমি সেরকমই বানাচ্ছি আর আপনাদের সঙ্গেও রেসিপি শেয়ার করছি। এখানে একটা পিৎজা আমি বেক করার জন্য রেখে দিলাম, উপর দিয়ে একটুখানি চিলি ফ্লেক্স আর অরেগানো ছড়িয়ে দিয়েছি পিৎজাটার উপরে। আর এখানে আরও একটা পিৎজা আমি তৈরি করে নিয়েছি, ওটা হয়ে যাওয়ার পর এটাকে বসিয়ে দেবো। তো এখানে আমাদের পিৎজা হয়ে গেছে, তবে দুর্ভাগ্য কারেন্ট চলে গেছে। পিৎজাটা কড়াইয়ে বেক হতে সময় লেগেছে কুড়ি মিনিট মতন। আর চিজটা দেখুন কত সুন্দর রাবারি হয়েছে। আর বাড়ির চিজ বানানো এতটা সুন্দর যদি হয় তাহলে আর কী চাই। কত কম সময়ে কত কম উপকরণে কত সুন্দর একটা টেস্টি রেসিপি। আমার তো ভীষণ ভালো লেগেছে, কর্তামশাইয়েরও ভীষণ ভালো লেগেছে। তবে অন্ধকারের মধ্যেই পিৎজাটা খেয়েছিলাম, যেহেতু কারেন্ট নেই কী আর করা যাবে। যেহেতু দুটো পিৎজা বানাচ্ছিলাম তো একটা তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর একটা হতে হতে ভাগ্যিস কারেন্টটা চলে এসেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। লাইট ছাড়া না একদম ভালো বোঝা যাচ্ছিলো না পিৎজাটা একদম হয়েছে কীরকম। আর এটা দেখুন তো কত সুন্দর বোঝা যাচ্ছে, সাইডটা এত সুন্দর ক্রিস্পি হয়েছিল আর খুব ভালো খেতে হয়েছিল, বিশ্বাস করুন। নিজেই নিজের রান্নার প্রশংসা করছি এটা একদমই নয়, আসলে কর্তামশাইও খেয়ে বলেছে খুব ভালো হয়েছিল। আর এটা এতটা ভালো হয়েছিল কি বলবো, বাড়িতে কিন্তু খুব কম উপকরণে এত সুন্দর একটা টেস্টি রেসিপি বানানোই যেতে পারে।
পিৎজাটাকে আমি একটু কেটেও দেখাচ্ছি, দেখুন তো কত সুন্দর হয়েছে। সাইডটা একদম পুরো কুরকুরে টাইপের, এত ক্রিস্পি হয়েছিল আর ভিতরটা ততটাই নরম সফট, কি সুন্দর খেতে হয়েছিল। তবে এখানে একটা কথা বলি, চিজ স্প্রেডটা যদি অতিরিক্ত মেল্ট হওয়া পছন্দ করেন তাহলে বাটারটা একটু বেশি দেবেন, তাহলে দেখবেন পুরো মেল্ট হয়ে বেরোয় বেরিয়ে আসবে আর কি। তো যাই হোক, ওদিকে সন্ধ্যের খাওয়া দাওয়া মিটে আবারও রাত্রিরে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে একটুখানি তড়কা বানাচ্ছি, কর্তামশাই খেতে চেয়েছে। এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তাতে আদা রসুন বাটা, লঙ্কা কুচানো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটুখানি তড়কা মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি পাঁচ মিশালি যে তড়কাটা পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। সারারাত্রি ভিজিয়ে রেখেছিলাম, তারপর চারটে থেকে পাঁচটা সিটি দিয়ে খুব ভালো করে গলিয়ে নিয়েছি। আর এখানে আমি বেশ খানিকটা টমেটো ব্যবহার করে মশলাটাকে খুব সুন্দর কষিয়ে নিয়েছি। এখানে একটা ডিম ব্যবহার করছি, ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পাঁচমিশালি তরকার ডালটা ব্যবহার করছি। পাঁচটা মতন সিটি দিয়ে নিয়েছিলাম, খুব সুন্দরভাবে এটা কিন্তু আগেই সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব, সাথে দেব স্বাদ মতন লবণ আর কাসুরি মেথি। আর সেই তরকার ডাল অনেক সময় আমি চিকেন কিমা, মাটন কিমা দিয়েও বানাই, সেটাও কিন্তু অপূর্ব স্বাদ হয়। নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দেবো, ব্যাস তাহলেই তৈরি হয়ে গেল একদম ঝটপট তড়কা। ভীষণ অপূর্ব খেতে লাগে। তরকার সাথে খাওয়ার জন্য গরম গরম পরোটাও ভেজে নেবো। অন্যদিন রুটি দিয়ে খাই, কিন্তু আজকে ইচ্ছা হলো একটু পরোটা দিয়েই খাই। আর আজকের ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তাহলে আজ আসি, আবারও দেখা হবে। ধন্যবাদ।